আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। তো ভাইয়ারা, আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন যে বিয়ে শাদী কীভাবে করব, এক একটা লেহেঙ্গার দাম অনেক, 12,000 13,000 টাকা লেহেঙ্গা কিনতে হয়। তো আর চিন্তা করবেন না, আপনাদের জন্য কিন্তু আপনাদের বিলাল ভাই বিশাল একটা অফার নিয়ে আসছে। কারণ গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, এক একটা লেহেঙ্গা মিনিমাম 12,000 13,000 টাকা দামের লেহেঙ্গা, একেবারে ইনটেক ইন্ডিয়ান লেহেঙ্গা। এগুলো 12,000 13,000 টাকা দামের লেহেঙ্গা আপনাদেরকে আমি আজকে অফার দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পরে দামটা বলে দিব এবং আমাদের দোকানের নাম ঠিকানা কোথায় আছে আমাদের দোকান আমরা সব বলে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না। মিনিমাম 12-13 হাজার টাকা দামের লেহেঙ্গা অফার দিব। তো আর চিন্তা করবেন না, বিয়ের জন্য মানে এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির লেহেঙ্গা নিয়ে আসছি। দেখেন, আমি একটা একটা লেহেঙ্গা খুলে দেখা আগে দেখেন। এই লেহেঙ্গাটার দাম আছে মিনিমাম 16,000 টাকা। এটা হলো 16,000 টাকা দামের লেহেঙ্গা। 16,000 টাকা দামের লেহেঙ্গা আমরা অফার দিব। আগে সে দেখেন, আগে ভিডিওটা দেখেন, জিনিস দেখেন, জিনিসটা দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস, অনেক সুন্দর। এগুলো 4 পার্টের লেহেঙ্গা, can can সহ ইন্ডিয়ান, ঠিক আছে। আর এটার ওড়না দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর। এই দেখেন ওড়না দেখেন, না আমি মাথা দিই, এ দেখেন ওড়না দেখেন, এই দেখেন আমি এখন এটা ধরে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, দেখেন ওড়নাটা কত গর্জিয়াস। এই লেহেঙ্গার দাম হলো মিনিমাম 12-13 হাজার টাকা। অনেকে চিন্তা করে গেছেন যে কিভাবে বিয়া করুম, বিয়া করুম কিভাবে, এত এত দাম দিয়ে যদি লেহেঙ্গা কিনি বিয়া করুম কেমনে। দেখেন তো আর চিন্তা করবেন না, নিয়ে আইসি আপনার লেগে একদম রসমালাই। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আজকের ভিডিওতে যেই কটা লেহেঙ্গা দেখাবো সেম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। তো চিন্তা করবেন না, অনেক লেহেঙ্গা নিয়ে আসছি 2500 টাকা করে প্রাইস। তো 10,000 12,000 টাকা দিয়ে না কিনে টাকাটা কাজে লাগাবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar ঠিকানা হলো Dhaka New Market, Dhaka New Market Gausia মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন। এগুলো can can সহ ইন্ডিয়ান লেহেঙ্গা 4 পার্টের, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, ধরেন ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ওড়না দেখেন। আর টপসটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, এই যে ওড়না দেখেন কত সুন্দর, দেখেন ওড়না অনেক সুন্দর, প্রাইস অনলি মাত্র 2500 টাকা। এই যে টপসটা দেখেন, টপসটা প্রত্যেকটা টপস গর্জিয়াস, প্রত্যেকটা টপস গর্জিয়াস দেখেন, এই যে টপস প্রাইস মাত্র 2500 টাকা। ও এই যে এটা হলো ব্যাগ আছে, এই যে এটা হলো ব্যাগ আছে দেখেন, ঠিক আছে না?
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ব্যাগ আছে।
প্রত্যেকটা ব্যাগ নাই, কোনটা ব্যাগ আছে কোনটা ব্যাগ নাই, আছে।
না আছে সব।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ব্যাগ আছে, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ব্যাগ আছে। প্রাইস মাত্র 2500 টাকা। 12,000 টাকা দামের লেহেঙ্গা মাত্র 2500 টাকা। অনেকে চিন্তা ভাবনায় মরে গেছেন যে এক একটা লেহেঙ্গা কিনতে লাগবে 10,000 টাকা, তাহলে বিয়া করুম কেমনে? তো চিন্তা করেন না, আপনাদের আমি আয়া পড়ছি। এই দেখেন কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, এই দেখেন কত গর্জিয়াস দেখেন, অনেক গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস 2500 টাকা। তো আগামীকাল যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন ওড়না দেখেন, এটা কত গর্জিয়াস ওড়না দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস, একটা ছোটখাটো শাড়ি, মানে একটা ছোটখাটো একটা শাড়ির মধ্যে দেখেন ওড়না, এত বড় ওড়না দেখেন, এই যে ওড়নাটা দেখেন, আর এই যে টপস দেখেন, টপসটা কত গর্জিয়াস। প্রাইস 2500 টাকা, অনলি মাত্র 2500 হলে এই লেহেঙ্গা আপনারা আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। এই দেখেন আরেকটা দেখেন, ইস রে সামনে আসো, রস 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 পরে দেখেন, রস পরে দেখেন, 12,000 টাকা দামের লেহেঙ্গা মাত্র 2500 টাকা। কেউ দিব? বাংলার বুকে এখনো কেউ মানে তৈরি হয় না যে এই লেহেঙ্গা এই দামে কেউ মানে দিব। শুধু একমাত্র আপনাদের সবার প্রিয় ভালোবাসার Morriom Sharee Ghar আপনাদেরকে কম দামে দিচ্ছে। অনেক দামি দামি লেহেঙ্গা মাত্র দিচ্ছে 2500 টাকা। দেখেন এটা খুলেন, ওনাটা খুলেন, মাত্র প্রাইস 2500 টাকা। চিন্তা করবেন না, আমি যতদিন আছি আপনারা খালি বিয়া করবেন, খালি বিয়া করবেন, দেরি করবেন না, বিয়া করে নেবেন। এত কম দামে দিতেছি। দেখেন এই যে টপস দেখেন, টপসটা, এই টপসটা কত গর্জিয়াস, টপসটা কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস টপস হবে। আর এই যে ওড়না দেখেন, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। তো ফ্রেন্ডস, এই ধরনের যদি এই ধরনের লেহেঙ্গা নিতে চান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, 2500 টাকা দামে, 2500 টাকা দিচ্ছি লেহেঙ্গা। যেই লেহেঙ্গা 12,000 টাকা দামের লেহেঙ্গা মাত্র দিচ্ছি 2500 টাকা। মাত্র 2500 হলে এই সুন্দর সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। দেরি করবেন না, চলে আসবেন। হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, হিউজ পরিমাণ। আর যদি আপনারা অনেকে আরো দামি দামি লেহেঙ্গা যদি নিতে চান, আমাদের দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে। 20,000, 25,000, 30,000 টাকা দামের লেহেঙ্গা আমাদের কাছে আছে, চলে আসবেন, অনেক আছে, অনেক। দেখেন এই যে টপস দেখেন, টপস, এই যে টপস, এই যে টপস দেখেন, একটা ব্যাগ দেন, এই টপস হবে এটা গর্জিয়াস। এই যে ওড়না দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন, প্রাইস মাত্র কত? 2500। এই দেখেন, এই যে প্রাইস 2500 টাকা। এই যে ব্যাগটা সামনে রাখেন, এই যে ব্যাগ, এই যে খালি আপনি হাঁটবেন, এই যে হ্যান্ড ব্যাগ, টিং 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 করে খালি দৌড়াইবেন। দেখেন প্রাইস 2500 টাকা। তো আজকে এই পর্যন্তই। এগুলোর ভিতরে আরো অনেক আছে, যারা দোকানে সরাসরি আসবেন চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।